আমি তো দেশে থাকবো না, ওই যে দেখলে ফরিদের মা, সে আছে, সেই দেখাশোনা করবে। আর আমার এক দুঃসম্পর্কের ভাই আছে আসলাম, কোনো সমস্যা হলে ওকে ফোন করলেই হবে।
আপনি কোথায় যাচ্ছেন?
ইউকে। হার্টে একটা অপারেশন করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
বাড়িটা একদম একা একা পড়ে থাকবে ভাবতেই কেমন যেন লাগছিল, তাই ভাবলাম যে পেইং গেস্ট হলেও মানুষজন থাকুক।
বুঝতে পেরেছি।
এখানে অসুবিধা হওয়ার কথা না। ফরিদের মা রান্না বান্নার কাজ ওই করবে। হ্যাঁ ঠিক আছে, বসো। নিজের বাড়ি মনে করেই এখানে থাকবে। ওই ফরিদের মা রান্না বান্নার কাজ করবে, কোনো কষ্ট হবে না।
জি, Thank you.
হুম।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। গাও।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি।